বর্তমান সময়ে বাংলা সিনেমার জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন সিনেমা নিয়ে হাজির হয়েছেন বর্তমান সময়ের জনপ্রিয় নাট্য অভিনেতা মোশাররফ করিম। সিনেমাটির নাম চক্কর। এই সিনেমাটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মোশাররফ করিম সহ আরও অনেকে। এই সিনেমাটি রচনা পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। সিনেমাটি খুব শীঘ্রই এই ঈদে সিনেমা হলে মুক্তি পাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিনেমা হলে গিয়ে চক্কর দেখতে পারেন এবং নতুন নতুন সিনেমার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।